হ্যালো বন্ধুরা, আজকে করব চাল কুমড়ো ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। একবারে সব মেখে নিয়ে আমি করব। খুব মানে সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে না ভীষণ অসাধারণ লাগে। তো চাল কুমড়োটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমরা আগে কি করতাম, মিহি করে কুড়িয়ে নিতাম বা লাউয়ের মতো কেটে নিতাম, তা না, এটাকে আমি টুকরো করেই কেটেছি। তারপরে তার মধ্যে দেবো বেশ কতগুলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু বেশি করেই দিতে হবে। তারপরে দেবো পরিমাণ মতো নুন। তারপরে এর মধ্যে দেবো বেশ কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা চিনি, নুন, হলুদ, চিনি কমন মশলা, আর দেবো বেশ খানিকটা কালো জিরে। এগুলো সব কমন মশলা, আলাদা কোনো কিছু বাটা না, সর্ষে বাটা হেন বাটা টাটা কিছু দেবো না, একদম নুন, হলুদ, চিনি। আর দেবো চিংড়ি মাছ, আর দেবো বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল, একদম কয়েকটা জিনিস। তারপর এটাকে ভালো করে মেখে নেব, ভালো করে মাখবো, যাতে প্রত্যেকটা নুন, হলুদ, চিনি প্রত্যেকটা চাল কুমড়োর গায়ে লঙ্কার যে একটা ফ্লেভার সেটা যেন ভালো করে ঢুকে যায়। ভালো করে মেখে নিয়ে তারপরে যে কড়াইটার মধ্যে আমি করব সেই কড়াইটাতে আমি ওটাকে এটাকে শিফট করব। ভালো করে মাখতে হবে। এবার আমি যে কড়াইটাতে আমি করব সেই কড়াইটার মধ্যে সমস্ত উপকরণগুলো আমি ঢেলে দেব। দিয়ে বাটিটা ধুয়ে সামান্য একটু মধ্যে তেল মশলাটা লেগে আছে তো, তার জন্য ওটার মধ্যে একটুখানি জল দিয়ে ধুয়ে সামান্য একটু জল আমি দেবো। দেওয়া উচিত না, কিন্তু তাও আমি দিয়েছি। বাটিটা ধুয়ে ফেলিনি জলটা, সেই জলটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ব্যাস ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আঁচ আস্তে করে আস্তে আস্তে রান্না করব। বিশ্বাস করুন এত টেস্ট লাগবে খেতে, কয়েকটা জিনিস কিন্তু খেতে না অনবদ্য। আপনারাও মানে একবার এটা একবার ট্রাই করে দেখুন, গরম গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। মাঝখানে একটু ঢাকনাটা খুলবো, খুলে একটু ভালো করে নাড়াচাড়া করবো, কেন কি উপরের চাল কুমড়োটা যাতে নিচের দিকে চলে যায়, তাহলে ভালো নরম হয়ে যাবে। আর কিচ্ছু দিতে হবে না, সব একবারে মেখেই বসিয়ে দেবো, আর কিচ্ছু লাগবে না। শুধু মাঝখানে একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, দিয়ে আবার ঢেকে দেবো। কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো, হয়ে যাবে যখন। দেখুন হয়ে গেছে চাল কুমড়ো নরম, আর কতটা মজে মানে কত অল্প পরিমাণে হয়ে গেছে। ব্যাস নামিয়ে গরম গরম ভাত দিয়ে খাবো, আর কিচ্ছু লাগবে না, কোনো তরকারির সাথে লাগবে না, এটা দিয়েই পুরো আপনি ভাত খেয়ে নিতে পারবেন। ভীষণ ভালো একটা খুব সহজ সরল একটা রেসিপি, খুব কম উপকরণে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, খুব ভালো লাগবে, পাশে থাকবেন। আজকের মতো এইটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ারটা প্লিজ করবেন, তাহলে আমারও খুব ভালো লাগবে। খুব একটা মানে ইউনিক রেসিপি, মানে খুব এত অল্প মশলা এত সুন্দর একটা রান্না, সত্যি খুব ভালো লাগে খেতে। লাউ চিংড়ি তো খেয়েছেন, চাল কুমড়ো দিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আশা করি এইভাবে কখনো খাননি, এইভাবে একবার ট্রাই করুন। আমার তো দুর্ধর্ষ লেগেছে, তাই আমি শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারাও করে খান, খেয়ে ভালো লাগলে আপনারাও লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটাকে করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অনবদ্য একটা রেসিপি, দুর্ধর্ষ খেতে, খুব সাধারণ কিন্তু খেতে দারুণ। আজকের মতো এইটুকু, টাটা।